Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শ্যাম্পু করার পরেও চুলে তেলতেলে ভাব। আসুন এ বিষয়ে জেনে নেই। প্রতিদিন শ্যাম্পু করেও চুলে থাকে তেলতেলে ভাব। চুল যেন ঠিকভাবে পরিষ্কারই হতে চায় না। মাথায় হাত দিলে নখ ভরে আসে ময়লা। ময়লার কারণে মাথার ত্বক চুলকায়, সবসময় ভেজা থাকে, আবার চুলও ঝরতে থাকে। অপরদিকে চুল দিন দিন রুক্ষ হয়ে যায়। অথচ এসব সমস্যা থেকে সহজেই রক্ষা পেতে পারেন ঘরোয়া কিছু ব্যবস্থায়। দুটি পাতিলেবুর রস আর 2 কাপ বিশুদ্ধ পানি একসঙ্গে মিশিয়ে রেখে দিন। প্রতিবার শ্যাম্পু করার পর চুল ভালো করে মুছে মিশ্রণটি চুলের গোড়ায় লাগাতে হবে। 5 মিনিট রাখার পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন চুলের গোড়ায় তেলতেলে ভাব দূর হয়ে গেছে। আপেল সিডার ভিনেগার তৈলাক্ত চুলের জন্য খুবই উপকারী। অল্প একটু পানিতে আপেল সিডার ভিনেগার মিশিয়ে তরল করে নিন। শ্যাম্পু করার পর এটা দিয়ে ভালো করে মাথা ধুয়ে নিন। ঠিকমতো শ্যাম্পু না করার কারণেও চুলের তৈলাক্ত ভাব থেকে যায়। তাই তেল দেওয়ার মতো করে চুলের গোড়ায় থেকে আগা পর্যন্ত শ্যাম্পু লাগাতে হবে। পুরো চুলে 2 মিনিট ম্যাসাজ করুন, এরপর ভালোভাবে ধুয়ে ফেলুন। শ্যাম্পু করার পর চুল ঝরঝরে করতে কন্ডিশনার ব্যবহার করতে পারেন। খেয়াল রাখতে হবে যেন কন্ডিশনার মাথার ত্বকে না লাগে। মাথার ত্বকে কন্ডিশনার লাগলে খুশকি হওয়ার আশঙ্কা থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।